তারপর ভাই আস্তে আস্তে দাঁড়া, তুমি ও ভাই ইয়েটা আস্তে আস্তে সাইডে নে। হ্যাঁ, কম কম করি ভাই, কম কম করে ধর, কম কম করে ধর, একবারে বেশি না দিলে কম কম ধর।
বইয়ের বান্ডিলে অভিনব পদ্ধতিতে গাঁজা পাওয়া যায়। উক্ত গাঁজা ঘটনাস্থলেই জব্দ করে
এই ব্যাগটা সরাই দেন।
তারপর ভাই আস্তে আস্তে দাঁড়া, তুমি ও ভাই ইয়েটা আস্তে আস্তে সাইডে নে। হ্যাঁ, কম কম করি ভাই, কম কম করে ধর, কম কম করে ধর, একবারে বেশি না দিলে কম কম ধর, কম কম করে ধর।
ভাবলাম যে দুটো মানে বই ভালো আছে রে।
ওদের কি আর ওইটা আছে?
মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে মান্যবর পুলিশ সুপার লালমনিরহাট মহোদয়ের দিক নির্দেশনায় কালীগঞ্জ থানা পুলিশ নিয়মিত অভিযান পরিচালনা করে। অদ্য কাকিনা ইউনিয়নের সিরাজুল মার্কেটে চেকিং করাকালে কালীগঞ্জ থানা পুলিশ একজন ব্যক্তিকে সন্দেহমূলক গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তার হেফাজতে থাকা বইয়ের বান্ডিলে অভিনব পদ্ধতিতে গাঁজা পাওয়া যায়। উক্ত গাঁজা ঘটনাস্থলেই জব্দ করে নিয়মিত মামলার রুজু করা হয় এবং যার হেফাজতে এই মাদক উদ্ধার করা হয় তাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।